বিকালের নাস্তা হিসাবে কিন্তু ডোনাট বিস্কিটটা তৈরি করে নিতে পারেন খুব সহজে, আর সংগ্রহ করে রেখে দিতে পারেন মাস জুড়ে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডোনাট বিস্কিট রেসিপি। তাই প্রথমত আমি একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন চিনিটার সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর রেগুলার রান্নার সয়াবিন তেল তিন চামচের পরিমাণ। তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপের পরিমাণ কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা দেওয়াতে কিন্তু আঠালো ভাবটা ছেড়ে দিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচের পরিমাণ ইস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাটাও দিতে পারেন। আর একটি ডো তৈরি করে নিচ্ছি। এখানে যদি আমরা ডোনাট বিস্কিটটার পরিবর্তনে শুধু ডোনাটটা তৈরি করে নিই, ঠিক একই উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। কিন্তু আমার হাতে এতটা সময় নেই। ডোনাট শুধু ডোনাটটা বানাতে গেলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়। সেই কারণে আমি অল্প সময়ের কারণে ডোনাট বিস্কিটটা তৈরি করে নিয়েছি। আর এখানে রেস্টে রেখে দিয়েছি মাত্র বিশ মিনিটের জন্য। অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু খুবই মজাদার ও মচমচে একটি ডোনাট বিস্কিট তৈরি করে নিতে পারেন। মিডিয়াম সাইজে আমি একটি রুটি বেলে নিয়েছি। আর একটি কাচের গ্লাসের সাহায্যে একই শেপে আমি প্রত্যেকটা বিস্কিট তৈরি করে নিয়েছি। আর এই বিস্কিটটা বানানোর সময় কিন্তু এতটা হ্যাঁ বাড়ি করে বানানো যাবে না, মিডিয়ামভাবে বানিয়ে নিতে হবে। আর একটি নজেলের সাহায্যে আমি মাঝের অংশটা কেটে নিয়েছি। আর পাতলা করে বিস্কিটটি তৈরি করার মূল উদ্দেশ্য যেন ভালো করে মচমচা হয়ে ভাজা হয়ে যায়। আর এই বিস্কিটটা ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে চুলার তাপটা একদম মিডিয়ামে রেখে দিতে হবে। ধীরে ধীরে আমি একে একে প্রত্যেকটা বিস্কিট দিয়ে দিচ্ছি।
মিডিয়াম তাপে রেখে ধীরে ধীরে বিস্কুটটা ভেজে নিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হচ্ছে, একদম খেতে কিন্তু ঠিক বেকারি স্টাইলে ও বেকারি বিস্কিটের মতোই মচমচা হয়। আর এই বিস্কিটটা আপনি মাসের পরে মাস সংগ্রহ করে রাখলে কিছুতে নষ্ট হয় না। আমার এই ভিডিওটি ফলো করে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা খুবই মজাদার একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আমার এই বিস্কিটগুলি দেখে কিন্তু বুঝতে পেরেছি যে কতটা মচমচে হয়েছে। আমি একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে।